নমস্কার, চলুন আর একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আপনাদের বর্ষার এক অপরূপ সুন্দর রূপ, কোথায় সেটাই দেখি।
মা
সোনাইয়েরও আছে একটা। চলুন চলে এসেছি পেট্রোল পাম্পে। আগে আমাদের বাহনের পেট ফুল করে নিই, বুঝলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গেটটি, এটি হলো বাঁকুড়া এক্তেশ্বর শিবের মন্দির। আগের ব্লগে দেখিয়েছিলাম শুশুনিয়া ঝর্ণা থেকে জল নিয়ে সবাই ঢালতে যাচ্ছে শ্রাবণ মাসে, এইখানেই আসে অত দূর থেকে হেঁটে। আর এইটি হলো দ্বারকেশ্বর নদীর ব্রিজ। আমাদের এক্তেশ্বর বাবা বাঁকুড়ার আমাদের প্রাণ বলতে পারেন। আমরা প্রায় চলে এসেছি বাঁকুড়া টাউন পেরিয়ে। দেখছেন গাছগুলো কি সুন্দর হাওয়ায় নড়ছে। আর ওই দেখুন ডান দিকে কাশফুল দেখা যাচ্ছে, বুঝতেই পারা যাচ্ছে আগমনী চলে এলো। এত ভালো লাগে এই কাশফুলগুলো দেখতে, মনে হয় যেন আর বেশি দিন নেই মা আসতে বাপের বাড়িতে। এই রাস্তাটা গিয়ে তিনটে ভাগে ভাগ হচ্ছে। একটা আমরা সোজা চলে যাচ্ছি খাতড়ায়, আর একটা যাচ্ছে ডান দিক দিয়ে আপনার, সেটা চলে যাচ্ছে পুরুলিয়া দিকে, আর একটা ঘুরে যাচ্ছে বাঁকুড়া টাউনের দিকেই। এত সুন্দর লাগছে চারিদিকে গাছগুলো, কি বলবো আপনাদের। আর এটা হলো একটা স্কুল, কি স্কুলটার নামটা জানি, ওই যে সেন্ট জেভিয়ার হাই স্কুল। চলুন, এত মানে একটা সুন্দর লাগছে, আমি কি বলবো। খুব মানে ওয়েদারটা ভীষণ ভালো, রোদ নেই, একদম হালকা একটা ক্লাউডি ওয়েদার, আর চারিদিকে দুপাশে সবুজ গাছ, আর বর্ষায় গাছগুলো এত পরিপূর্ণ হয়ে উঠেছে না। ওই দেখুন বোর্ডে মুকুটমণিপুর সোজা চলে যাচ্ছে পুরুলিয়া আর বাঁকুড়া টাউন, এইভাবে পুরো রুটটা ভাগ হচ্ছে। এই যে এইদিকে পুরুলিয়ার দিকে চলে যাচ্ছে, কাশীপুর হয়ে পুরো পুরুলিয়া ঢুকে যাচ্ছে। এই রুটে আমি অনেকবার পুরুলিয়া গেছি, আমার কলেজ তো পুরুলিয়ায়, নিস্তারিণী কলেজ। গাছগুলো দেখুন দুই পাশ থেকে একদম পুরো ছাতার মতো হয়ে আছে, অপূর্ব সুন্দর লাগছে। এই জায়গাটা দেখুন পুরো এত সুন্দর, পুরো মনে হচ্ছে গুহার মধ্যে দিয়ে যাচ্ছি গাছের, পুরো একটা you shape, V শেপে, পুরো ইউ শেপে হয়ে আছে। ওই দেখুন যেতে যেতেই বৃষ্টি নেমে পড়লো, আরও সুন্দর লাগছে। আমরা পুরো প্রায় মুকুটমণিপুর ঢোকার আগেই চলে এসেছি। এটা একটু রাস্তাটা সরু এবং গ্রাম্য জনজীবন পুরো এখানে একদম দেখুন, প্রত্যেকে বাচ্চারা স্কুল যাচ্ছে। এই যে আমাদের প্রতীক্ষিত মুকুটমণিপুর, আজকের আমাদের ডেস্টিনেশন, বাঁকুড়ার রানী বলতে পারেন। বর্ষায় এই মুকুটমণিপুরকে কেমন লাগে আজ সেটাই দেখব, চলুন।
এই জায়গাটা বাঁকুড়া মানে পুরো আপনার এটা পুরো পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের আন্ডারে কিন্তু। এই জায়গাটা দেখলে আপনার পুরো মনে হবে যেন পুরো দার্জিলিং দেখছি। গাছগুলো এত উঁচু, আমি না ঠিক কথায় এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যতটা আমি ছবিতে দেখাচ্ছি ততটা কিন্তু নয়, এর থেকেও অনেক বেশি সুন্দর। এই যে welcome to Kangsabati dam, Mukutmanipur বলি আমরা, অ্যাকচুয়ালি কিন্তু এটা কংসাবতী নদীর উপর কংসাবতী ড্যাম, এশিয়ার কিন্তু লার্জেস্ট মাটির বাঁধ। চলুন এইবার আপনাদের দেখাবো আসল রূপ। ওই যে যাচ্ছেন মহারাজ, জলের আওয়াজ শুনতে পাচ্ছেন? এত আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না, আমরা একে অপরের কথাও শুনতে পাচ্ছি না। আর দূরে দেখুন কীরকম জলের বাষ্প ধোয়ার মতো উঠছে, এত দুর্দান্ত দেখতে লাগছে। এই একটা রূপ বর্ষার আর একটা শীতকালে, দুটো দুরকম রূপ কিন্তু। বর্ষার রূপ একটা আলাদাই, যেরম সুন্দর সেরম ভয়ঙ্কর। দেখুন, দেখলেই ভয় লাগছে না? জল আর জল, শুধু জল, বাপরে বাপ। আর ওইখানটা পুরো মনে হচ্ছে পাহাড়ের মধ্যে যেন মেঘ ভেসে আছে। এটা কিন্তু আসলে জলের যে আপনার জলটা এত মানে দ্রুত গতিতে পড়ছে, তো তার ফলে যে বাষ্পটা হচ্ছে তার এটা আপনার ধোয়া।
আস্তে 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 আস্তে, কি হলো?
এই যে ছেলেও যাচ্ছে দেখুন দেখতে, ও দেখবে, দাদাই ওখানে আছে।
দাঁড়া দাঁড়া, কই রে বাবু? যা যা রাজহাঁসের কাছে যা, যা রাজহাঁসের কাছে, ছাতাটা তোর কামড়ে দেবে কিন্তু, বেশি সামনে যাস না।
এখানে ওই দেখুন রাজহাঁসের সঙ্গে খেলা করতে যাচ্ছে। রাজহাঁস কিন্তু ভীষণ কামড়ে দেয়। আমার মামা বাড়িতে ছিল, পাশের বাড়িতে, খুব তেড়ে আসতো।
চলে আয়, আয় এদিকে।
আচ্ছা, এইখানটা হচ্ছে দেখুন একটা লজ, ওরই আপনার একটা ভিউ পয়েন্ট করা আছে। চলুন দেখাই ওইখান থেকে কিরম দেখতে লাগছে ড্যামটার অপূর্বতা। আসুন, এই জায়গাটা ভীষণ সুন্দর করা না, বেশ সুন্দর কিন্তু, কিন্তু খুব বৃষ্টি পড়ছে।
আস্তে, দিয়ে না,
আমরা বেশ ভালো ওয়েদারে আসছিলাম আর হঠাৎই বৃষ্টি নামিয়ে গেছে। আমাদের রাস্তায় এই ছাতা দুখানা কিনতে হয়েছে, আমরা ছাতাও নিয়ে বেরোইনি, এটা আমাদের একটা মিস্টেক।
জল আছে বাবু, পড়ে যাবি, স্লিপ দেবে বাবু, জলটার মধ্যে যাস না।
দেখুন কত দ্রুত গতিতে স্পিডে জল যাচ্ছে। এটা হচ্ছে যে আপনার যতগুলো লক গেট আছে তার মধ্যে বোধহয় তিনটে কি চারটে খোলা হয়েছে। দেখেছেন কত সুন্দর আর কত ভয়ঙ্কর। আমার তো খুব ভয় লাগে, আমি জানেন তো আমি একদম সাঁতার কাটতে জানি না, আমার হাজব্যান্ড জানে। তো এইরকম জল দেখলেই আমার ভয় লাগে, ওরে বাবা কোনো কারণে যদি এর মধ্যে পড়ি আমি আর নেই, আমি শেষ।
ভীষণ সুন্দর লাগছে। আমি যেন মনে হচ্ছে এখান থেকে যাবই না, এখানে দাঁড়িয়ে দেখতেই থাকবো, দেখতেই থাকবো। এবার আমরা যাচ্ছি যে জলটা যেখানে মানে স্টে করে রাখা হয়েছে, যেটা ড্যাম বা বাঁধ, সেইটা সামনেই আপনার যেখানে আমরা দেখছিলাম জলটা স্পিডে যাচ্ছে, সেখানেই একটা গেট পাস করতে হয়। করলেই আপনাকে এইভাবে খুলে দেবে, সেটা সম্পূর্ণ ফ্রি। আপনাকে এইভাবে যাওয়ার জন্য এই গেটটা খুলে দেবে, তাহলেই আপনি যেতে পারবেন। এরপরে এরকম সুদূর রাস্তা দেখুন, ডান দিকে হচ্ছে আপনার জলটা যেটা ধরে রাখা হয়েছে, নদীর জলটা বাঁধ হিসেবে করা আছে, এবং এর বাঁ দিকে আছে সুন্দর ভ্যালি। দেখুন কি অপূর্ব রূপ, তাই না? শুধু জল আর বর্ষায় দেখুন মনে হচ্ছে পুরো মেঘে ঢেকে গেছে, দূর পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না কিন্তু। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমরা নিচে রাস্তাটা দিয়ে উঠলাম না, সেইটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। এতটা দুর্দান্ত, মানে এর রূপ আপনার চোখ জুড়িয়ে যাবে দেখলে। আমি এতটা ক্যামেরায় ধরতে পারবো না, কারণ একটু এগিয়ে গিয়ে বোধহয় দেখাতে হবে। গাড়িটা আমার একটু এগিয়ে গেছিলো, আমি একটু ব্যাকে এসে আপনাদের দেখাচ্ছি এটা। দাঁড়ান, নেমেছি গাড়ি থেকে, দেখছি গাড়ির ভিতরে খুব একটা ভালো কিছু দেখতে পাচ্ছি না। দেখুন ছোট ছোট পাহাড়ের মতো, এগুলো কিন্তু নাম নেই কোনো, আমিও জানি না। আমি নেমেছি, বৃষ্টির মধ্যেই নেমে পড়েছি। চুল টুল ভিজে গিয়ে দেখুন কীরকম হয়ে গেল চুলগুলো। দাঁড়ান মাকে একটু ডেকে নিই। ওই যে মা, এই দুটো ছাতা আমরা পথে যেতে যেতে খাতড়ায় কিনেছি। হুম, আমাদের মিস্টেক, বাড়ি থেকে ছাতা আনিনি, ভালোই হয়েছে, আরও দুটো এক্সট্রা ছাতা হয়ে গেল। এই দেখুন ভ্যালি, এই দিকটা হচ্ছে ভ্যালি, আর ডান দিকটাতে আছে পুরো জল। দেখুন অসাধারণ লাগছে, দূর দূর। এই যে রাস্তাটা ড্যামের, সেটাই এইভাবে কিন্তু গোল হয়ে বেঁকে যাতে বৃষ্টি পড়ছে।
চলুন উঠে পড়েছি আবার গাড়িতে।
এগিয়ে যাই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে রাস্তাটা। পুরো সাইডে ল্যাম্পপোস্টগুলো দেওয়া আছে ডান দিকে ড্যামের পাশে, আর রাস্তাটা পুরো বেঁকে যাচ্ছে একদম পুরো লেফট টার্ন হয়ে। এই যে দুদিকে নীল রঙের আপনি মানে ব্যারিকেড বা এই যে দেখতে পাচ্ছেন, জল কিন্তু এত দূর পর্যন্ত ছিল। লক গেট খুলে দিয়েছে পরে জলটা নেমেছে, না হলে কিন্তু একদম পুরো কানায় কানায়, মানে এখানকার লোকজন বলছিল পুরো রাস্তা পর্যন্ত একদম জল হয়ে গেছিলো।
এটা আমরা অনেকটা দূরে চলে এসেছি, পুরো পরেশনাথ মন্দির আছে সেটা পার করে চলে এসেছি। দেখুন এখানে তিনটে আইল্যান্ড আছে। আর এই যে বোটগুলো, এগুলো শীতকালে। বাড়ি থেকে লাঞ্চ করে বেরিয়েছিলাম একেবারে একটা ফুল মিল। তো এবার পথে আমরা কিচ্ছু খাইনি, জাস্ট গাড়িতে জল। এবার একটু টিফিন করে নিই সবাই, একটু গরম চা আর বিস্কিটস আর একটু ঝালমুড়ি নিয়েছিলাম।
হ্যাঁ এই তো এগুলোই।
শ্রাবণ মাস চলছিল বলে এখানে সমস্ত কিন্তু নিরামিষ ছিল, ঝালমুড়িটাও পেঁয়াজ টিয়াজ ছিল না একদম।
হ্যাঁ এগুলো ভালো, তো টোস্ট গুলোই খাচ্ছে খা। এগুলো আমি খেয়েছি। এগুলোর ভিতরে মশলা দেওয়া। তাহলে এগুলোই খা। আয় বৃষ্টিটার থেকে
দেখুন ছেলেটা কীরকম বারবার বৃষ্টিতেই নেমে যাচ্ছে।
না বিস্কুট খাবি?
বলছি শেডের তলায় আসতে, সে কথা শুনবে না। খুব আনন্দ পেয়েছে।
দাঁড় বাস থাক আর লাগ।
আমাদের কলকাতার দিকে তো এত ঘুরতে পারে না, বাঁকুড়ায় প্রচুর জায়গা ঘোরার।
হুম কিরে
ওই দেখুন দোকানের আরেকজন অতিথি। রাস্তার মধ্যে কত পায়রা, এই পুরো রাস্তায় চাল ছড়িয়ে রেখেছে ওরা, আর ওই মাঝে মাঝে খেতে আসছে ঝাঁকে ঝাঁকে। ওই দেখুন আরেকজন গরুর গরুকে পাতা খাওয়াচ্ছে নাকি,
গরু নিয়ে খেলা করছে। কি করছো গরুকে? একটা মজা। চলে আয়, আয়।
উকি ঝুঁকি দিচ্ছে, আর আমার বাবাই চিৎকার করছে।
আমরা এবার ফিরছি, ফেরার পালা হয়ে গেছে ঘোরা। Back to back to home. চলুন যে গাড়ি ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে নাও গাড়ি। ওই যে বাবাই বাবাই ইনস্ট্রাকশন দিচ্ছে।
চলুন আজকের মতো ঘোরা হয়ে গেল, এবার ফেরার পালা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আরও নতুন ভিডিও দেখার জন্য আমার Bong Couple's Lifestyle চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগে। নমস্কার।